দশ প্রকারের নারীকে আল্লাহ তালা খুব ভালোবাসেন কয় প্রকার আপনাদের প্রত্যেকের ঘরে কিন্তু নারী আছে হয়তো বা বোন আছে বিবাহিত হলে স্ত্রী আছে অবিবাহিত হলে মাও আছে অথবা চাচি আছে খালে আছে ফুপি আছে আছে না নেই দশ শ্রেণীর স্ত্রীকে কন্যাকে আল্লাহ রব্বুল আলমীন খুব ভালোবাসেন এটা আমার নবী বলেছেন বলুন সুবহান আল্লাহ এক নম্বর আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাম বলেছেন যে নারী তার সঙ্গে কেউ ভুল করেছে ভুল করার পরে ভুলটা ধরা পড়েছে প্রতিশোধ গ্রহণ করে নাই আল্লাহর বাস্তে তারা ক্ষমা করে দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন ওই নারীকে ভালোবাসেন পছন্দ করে তাহলে এক নম্বর নারীরা যেমন ধরা পড়েছে যে ভুল করেছে তারপরে মাফ করে দেয় ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিন যেমন পছন্দ করেন পুরুষের মধ্যেও যদি এমন ধরা পড়ে ভুল করেছে প্রকাশ্যে তারপরেও ক্ষমা করে দিল আল্লাহর বাস্তে আল্লাহ রব্বুল আলমিন ওই পুরুষকেও ভালোবাসেন পছন্দ করেন বলুন সুবাহান আল্লাহ দুই নম্বর ওই নারী যে নারী সাহেরা ধৈর্যশীলা মারইয়াম আলাইহিসসালাত ওয়া আসসালামের নাম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে ফাఖির উল্লেখ করেছেন তিনি ছিলেন একজন ধৈর্যশীল নারী ফেরাউনের স্ত্রীও ছিলেন বিবি আসিয়া ধৈর্যশীল নারী এই সমস্ত নারীদের ধৈর্য আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন এত পছন্দ করেছেন দুনিয়াতে থাকতেই তাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিয়েছে আম্মাজান খাদী জাতুল কুমরানাদি আল্লাহহুতা আলান হা ইয়া তো ধৈর্যশীল ছিলেন এনে তো ধৈর্যশীল ছিলেন বিশ্বনবীর সাল্লাল্লাহ আলাইহি আ সাল্লাম তার জন্য দোয়া করেছেন বিশ্বনবীর সল্লাল্লাহ আলাই সাল্লাম তার জন্য কান্না করেছেন আল্লাহ আল্লাহরবুল আলমিন খাদী জাতুল কুবরাহকে ভাবে কবুল করেছেন যে দুনিয়ার বুক্তি আম্মাজান খাদি জাতুল কুবরার দী আল্লাহত আলান হাকে আল্লাহ রব্দুল আলমিন সালাম পাঠিয়ে দিয়েছেন ধৈর্যশীল নারী ধৈর্যশীল নারী কিন্তু বাংলার জমিনে এমন অনেক মা বোন আছে ওরে বাবা রে বাবা অধৈর্যশীল ধৈর্যই নাই বিয়ার পরে জামাইকে দেখতেছে বেতন পাই মাত্র পনেরো হাজার টাকা পাশের বাড়ির সালমানের বাপ দুই তালা করে ফেলল দুই বছরে তুমি কেন পারলা না তোমার লগে আর সংসারে করতাম না আছে না নাই বলেন বহুত আছে বউদেরকে এগুলো শিখাবেন ধৈর্যশীল হতে শিখাবেন শুধু বউ না আপনাদেরও ধৈর্যশীল হইতে হবে আসার পরে বউরা কিন্তু সংসারের সব কিছু বুঝতে পারে তাকে একটু সময় দেন সুযোগ দেন কিন্তু অনেকে সময় সুযোগ দিতে চায় না আসার পরে মনে করেন কালো ঘুনা খাইতে চাই আসার পরে এক বড় বড় মাছ ফ্রাই খাইতে চাই পারবি না কিনলে গে তোর কি এমনি বিয়ে করছি চেহারা দেখার লাগে আছে না এরকম এত ধৈর্য হওয়া যাবে না নাহলে সফল কাম হবেন না ধৈর্য ধৈর্যশীলের সঙ্গে আছেন কে এই জন্য আল্লাহ রবুল আলমিন বলছেন আল্লাহ রব্বুল আলমিন ধৈর্যশীলদের সঙ্গে আছেন দুই নম্বর গেল তিন নম্বর হচ্ছে তাই বাহ ওই নারী যে নারী তোমা করে ভুল করেছে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ রবুল আলমিন ওই নারীর চোখের পানি কবল করেন গাল স্পর্শ করার পূর্বে আল্লাহ রব্লুল আলমিন ওই নারীকে মাফ করে দেন অর্থাৎ চোখের পানি গড়ে গাল স্পর্শ করার পূর্বে বলুন সোহান আল্লাহ যে নারী গুণা করেছে গুণা করার পর আবার ফিরে এসে আল্লাহকে বলে দুনিয়ার বুকে আমি বুঝতে পারি না শৈতানের ওয়াসায় পাপ করে ফেলেছি আল্লাহ রাবুল আলমিন খুশি হয়ে যান ওই বান্দিকে মাফ করে দেন কিন্তু অনেক স্বামী আছে আল্লাহ মাফ করে দেয় কিন্তু স্বামী মাফ করতে চায় আছে না নাই বিয়ের আগে দুর্ঘটনা বসত এক সেরার লগে ধরেন সম্পর্ক ছিল খেয়াল করেন বিয়ের আগে এক ছেলের সাথে কি ছিল সম্পর্ক ছিল মহিলা সহজ সরল মানুষ বিয়ে করেছে বিয়ে করার পরে মানে ওর সাথে আর বিয়ে হয়নি যার সাথে সম্পর্ক হয়েছে স্বীকার করে নিয়েছে যে প্রাণের স্বামী আমার একজনের সাথে সম্পর্ক ছিল কিন্তু আমি খারাপ কিছু করি নাই তুমি আমার মাফ করে দাও আর তোর স্বীকারই বা করার দরকার কি কথা বলে না মানে একটু আদর্শ করছে আর একবারে মনে করেন বাঘ বাকুম করে সব কয়ে দিছে তো যেই লোকটা এই কথা শুনবে ওর কি মাথা ঠিক থাকবে ঠিক থাকবে না স্বাভাবিক এই জন্য এই সমস্ত পাপের কথা আল্লাহরে ছাড়া দুনিয়ার কাউরে আর বলবেন কথা কয় না দুনিয়াতে কোন মানুষকে পাপের সাক্ষী বানানো যাবে যাবে অনেক যুবকরা তো আছে গর্ব করেন দোস্ত একষট্টি তম চলতেছে নজ্লা বাড়ির গিয়ে বললেন কত তম চলতেছে একষট্টি তম প্রেম চলতেছে গর্ব করে বলে নজুল্লাহ বলেন বিয়ের আগে যা হয়েছে হয়েছে বিয়ের পরে যদি ভুল করেই থাকেন ক্ষমা চাইবেন কার কাছে স্বামী একটু আদর সহ করছে এই জন্য সবকিছু স্বামীরে বলা যাবে না বিশেষ করে এই সমস্ত ক্ষেত্রে যদি স্বামী শুনছে আপনি রাবে আবশ্রী হন তারপরেও আপনার সাথে খেটার শুরু হবে ঠিক কিনা সুতরাং প্রিয় ভাইয়ের আমার এই সব ভুল করা যাবে না যেটা বলছিলাম পাপ যদি হয়ে থাকে আল্লাহর কাছে তবা করেন ফিরে যান আল্লাহ তালা খুশি হবেন ইনশাল্লাহ বলেন আমার পুত পবিত্র নারী যে নারী সব সময় পবিত্র থাকে বিদেশের কেমন এমন অনেক নারীদেরকে দেখা যায় যারা এই যে উজবেকিস্তান গেলাম একটা বাথরুমেও পানি থাকে না কি থাকে না লেবানন এরা বাথরুমে কি রাখে না পানি রাখে না কি করে বাথরুম করার পরে টিসু দিয়ে মুইসা ওখানে পারফিউম দিয়ে চলে যায় বুঝছেন পারফিউম দিয়ে চলে যায় হাসতেছেন বাস্তবতা এটাই এটা তো আর গল্প বলতেছি রা তো যে কয়দিন ছিলাম আমি আবার কি করছি আমি ওই বদনাও এরকম পাওয়া যায় না তো ওই যে বড় বোতল আছে যেগুলো একটু হাত দিয়ে ভালো করে ধরা যায় এই বোতল কিনে পানিগুলো ব্যবহার করে ওই বোতল নিয়ে যে দুই বাথরুমে ধুয়েছি এখন প্রতিদিন ওই যে ওয়েটার যারা বা সকালে বাথরুম পরিষ্কার করে এগুলো আইসেই খালি আমার ধরে যে তুমি বাথরুমে এই যে বোতল নিয়েছো কেন আমি তো আর বুঝাইতে পারি না মনের জ্বালাটা হাটা কথা কথা বুঝেন নাই বাঙালি আমরা পানি ব্যবহার অভ্যস্ত এখন এরা পানি ব্যবহার করে না দোষকে আমার না ওদের ওদের অথচ পানি এবং টিসু দুটো ব্যবহার করা যারা করে আল্লাহ তারা সেই কুবাবাসীদের প্রশংসা করেছেন পবিত্র কোরআনে কথা বুঝতে পেরেছেন সুতরাং প্রিয় ভাইয়েরা আমার যেটা বলছিলাম যে অনেক মেয়েরা আছে ওই যে সুইচে পানি নেয় না গোসুল করে না বিদেশে অনেকেই বিশেষ করে ঠান্ডার দেশগুলোতে গোসুলই করে না আঠারো উনিশ দিন গোসল ফরজ হয় নাই মাঝখানে খালি বগলের নিচে স্প্রে করে বডিতে স্প্রে করে আর খালি ঘুরে বেড়ায় তো যতই স্প্রে করেন আতর দিয়ে গোসলও যদি করেন কথা বুঝছেন আতর দিয়ে গোসলও যদি করেন পবিত্রতার নিয়ত না করেন ওই গোসল কি হবে হবে না সুতরাং পবিত্র জীবন গ্রহণ করতে হবে ইনশাল্লাহ বলেন এবার যে নারী গীবত করে না যে পুরুষ গীবত করে না ওই নারীকে ওই পুরুষকে ভালোবাসেন কে আরো জোরে আল্লাহ গীবত আপনারা কি করেন না করেন না কিন্তু এলাকায় এমনও গীবতকারী আছে চায়ের দোকানে বইসা সাড়ে তিন ঘন্টা একেবারে প্যাকেজ গিবোৎ করে আছে না নাই গিবোদ কমিটির সভাপতি আছে না নাই গিবুৎ করা যাবে আই ও হায়ব সাধু গুণ আল্লাহ মা ফাকারি তুমু আল্লাহ রবদুল আরমেন বললেন কেউ কি আছে তার আপন মৃত ভাইয়ের গোশত খাইতে ভক্ষণ করতে পছন্দ করে আল্লাহ রবীন্দ্র বলে দিয়েছেন তারা মৃত ভাইয়ের যেন গোস্তু ভক্ষণ করলো যারা বসে বসে আরেকজনের সমালোচনা করলো করলো বলুন নিজের স্বামীর সঙ্গে খুশির আচরণ করা ভালো আচরণ করা নিজের স্বামীর সঙ্গে খুশি থাকা স্বামীর কয় টাকা আছে এটা দেখে না স্বামী আমার ভরণ পোষণ দিচ্ছে কিনা এটা দেখে স্বামী যদি ভরণ পোষণ দেয় আমরা যদি থাকার ব্যবস্থা করে দেয় আমরা যদি খাবারের ব্যবস্থা করে দেয় ওই স্বামীর ওপরে যে নারী খুশি থাকে আল্লাহ সেই নারীর উপরে সুমান আল্লাহ বলেন তাহলে স্বামীর উপরে কি থাকতে হবে খুশি থাকতে হবে সাত নম্বর পরপুরুষের নজর থেকে নিজেরা হেফাজত যে নারী করে আল্লাহ তারা ভালোবাসেন সোমান আল্লাহ বলেন আট নাম্বার বাইরে সুগন্ধি ব্যবহার করে না যে নারীরা আলহামদুলিল্লাহ এটাতে বাংলাদেশের নারীরা এগিয়ে আছে বাংলাদেশের নারীরা কিন্তু ওভারঅল শতকরা নাইনটি পার্সেন্ট মুসলিমা নারী বাইরে যারা আতর পারফিউম ব্যবহার করে না ঠিক না টেন পার্সেন্ট আছে যারা অতি আধুনিক অতি আধুনিক যারা নিজেদেরকে ভাবে আতর সুগন্ধি বাইরে ব্যবহার করে এবং অন্য পুরুষের দৃষ্টি আকর্ষণ করে এগুলো সম্পূর্ণরূপে হারাম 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 এগুলো করা যাবে না নয় নাম্বার স্বামীর অনুগত যে নারী করে কার অনুগত স্বামীর অনুগত স্বামীর অনুগত করলে লাভটা কি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি তার উপরে সন্তুষ্ট থাকে তার স্বামী যদি তারে ভালো বলে আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালো বলেন আর ওই নারীর জন্য জান্নাতের ফয়সালা ঘুরে দেন সুবহানাল্লাহ উল্টা যদি হাদিস খেয়াল করেন সেখানে আল্লাহর হাবিবসাল্লাহ আলিবোর সাল্লাম আরো বলছেন কোনো স্বামী যদি মারা যায় স্ত্রী যদি তাকে ভালো বলে আমার আল্লাহ তাকে ভালো বলে কেন ঘরের মধ্যে কি ঘটে এটা হোম মিনিস্টার ছাড়া কেউ জানে আরো জোরে বলেন না ঘোমানোর সময় লুঙ্গি ফারাক্কা বাঁধে থাকে না তিস্তা বেরি থাকে এটা জানে কে বো বো আল্লাহ তো সবই জানে দেখে কে বো আপনার আচরণ কার মতো ভিলেনের মতো না নায়কের মতো আপনার চরিত্রের মধ্যে সুপ্রতি ভাব আছে নাকি নাই আপনি কি মনে করেন ভালো মানুষ নাকি খারাপ মানুষ এটা কেউ না জানুক জানেন আল্লাহ আর জানে হচ্ছে ঘরের বউ কারণ কি বাইরে কিছু লোক দেখবেন ওরের বাবা যখন হাটে মনে হয় যে আব্দুল কাদের জিলানি হাঁটে যাচ্ছে গো কথা কন না কেন আর ঘরের মধ্যে যখন ঢুকে মনে হয় যে এক মিশা সে ঢুকছে আছে না এরকম যখন বাইরে ঢুকে বাইরে হাঁটে আব্দুল কাদের জিলা নিয়ে আর চাইতে ভালো মানুষ না এলাকার মানুষ এখন বাবারে বাবা এরকম মানুষ এলাকায় এক আছে এত ভালো মানুষ বউয়ের কাছে যখন যায় বউ বলে যে আইসে যদ্রেল আইসে যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ আমি সুখে থাকি ভিতরে আইলেই জ্বালা তৈরি হয় ঠিক কিনা আছে না নাই বলে তো এরকম হওয়া যাবে হোম মিনিস্টার মানে কি আপনার বউ আপনার বউ জানে যে আপনি কতটুকু ভালো আপনি কতটুকু খারাপ সুতরাং স্ত্রী যদি স্বীকৃতি দেয় যে আমার স্বামীটা ভালো ছিল আমার আল্লাহ বলেন যে যা তোর জান্নাতের ফাইসালা করে দিলাম সুম আল্লাহ বলেন নয় নম্বর দশ নম্বর পর্দানশীল নারী তাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন কাদেরকে পর্দানশীল নারী এদেরকে আল্লাহ তালা পছন্দ করেন শুধু পছন্দ না প্রিয় ভাইরা আমার এমন পছন্দ করেন এদের হাসর হবে খাদিজাতুল কুবরার সঙ্গে এদের হাসর হবে আসিয়ার সঙ্গে কিছু বাপকে আমাদের ধরা খাবে মেয়েদের কারণে কিছু মেয়ে ধরা খাবে বাপদের কারণে কারণ অনেক বাপেরা চায় না মেয়েটা পর্দা করুক অনেক মেয়েরাও চায় না অনেক মেয়েদেরকে বাধ্যও করে না অনেক বাপেরা চায় মেয়ে পর্দা করুক কিন্তু মেয়ে করতে চায় না এরকমও হয় তো শুনেন প্রত্যেকই দায়িত্বশীল তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবেন আপনারা